পাগল মহানন্দ কয়, যে জন ওড়াকান্দি যায়, গয়া কাশী দিবানিশি তাকে দেখতে চায়। গানটি লিখেছিলেন মহাভাবুক কবি শ্রীমৎ অশ্বিনী গোসাই। আর সেই গানের অর্থ বোধ হয় আজ মানুষ বুঝতে শিখেছে। আর সেই কারণে আজ কয়েক লক্ষাধিক ভক্তের আগমন হয় এই মহাতীর্থে। সুপ্রিয় দর্শক, বলছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার শ্রীধাম ওড়াকান্দির কথা। পৃথিবীর সকল মতুয়া ভক্তের প্রাণের জায়গায় এই মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি। সুপ্রিয় দর্শক, চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214 বছর আগে শুভ বুধবারে এই পতিত জাতির মাঝে জন্ম নেন এবং দলিত পতিত জাতির মুক্তির পথ তিনি বের করেন। সেই থেকে এই তিথি মহাস্নান ও মতুয়া মেলা অনুষ্ঠিত হয়ে আসছে, যা আজ মহাবারুণী স্নান ও মেলা নামে ভক্তদের মাঝে পরিচালিত। সত্যি আজ তারা ধন্য যারা এই মতুয়া মেলা ও বারুণী স্নান করতে পারছে। যে এই মেলাতে না আসতে পারছে সে কল্পনা করতে পারবে না শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমাদের মাঝে কি অমৃতের প্রসাদ রেখে গেছেন, যা আজ আমরা দু হাত ভরে গ্রহণ করছি। এই এ যে কি প্রেমের গোলা, ডুবেছে সব হরিবোলা। 3 দিন ধরে চলে এই মতুয়া দল ও পূর্ণ স্নান, আর সপ্তাহব্যাপী চলে মেলা, যেখানে পৃথিবীর দূর দূরান্তর থেকে ভক্তরা পায়ে হেঁটে আবার কেউ গাড়িতে করে আসতে থাকে। অনেকেই আবার এক সপ্তাহ আগে রওনা করে এই শ্রীধাম ওড়াকান্দির পথে, আবার মহোৎসব করতে করতে বাড়ি চলে যায়। সত্যি অসাধারণ এর মাহাত্ম্য। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন না যে এই মেলা প্রচলন করেছে কে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পুত্র শিব অবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই মেলার প্রচলন করেন এবং এই মেলাতে প্রথম মতুয়া দল নিয়ে আসেন শ্রীমৎ তারকচন্দ্র সরকার, যিনি হরিলীলামৃতের স্রষ্টা।
হরিচাঁদ ঠাকুর চলে যাওয়ার পর তার পুত্র গুরুচাঁদ ঠাকুর ভক্তদের চাওয়া পাওয়ার কথা কল্পনা করে তিনি হরিচাঁদ ঠাকুর নাট মন্দির এবং কামনা সাগর করে যান, যেখানে ভক্তরা এসে তাদের চাওয়া পাওয়ার কথা জানাতে থাকে এবং এর সুবাদে 3 দিন ধরে এই মতুয়া দল রাত্রি থেকে দিন পর্যন্ত আসতে থাকে এবং ভক্তের পদধূলি কুড়াতে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা আসুন ও ঘুরে দেখুন এই শ্রীধাম ওড়াকান্দি হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের লীলাভূমি। আমাদের আগামী ভিডিও দেখা এবং সেই সাথে Prem vokti ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিও করেছে বিশাল দাস এবং বিশেষ সহযোগিতা করেছে রানা বারৈ এবং সম্পাদনায় ছিলাম আমি নয়নবর প্রতীক। আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।